প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো আপুর সাথে অফ the রেকর্ডে যে কথা হইলো, আপুর বয়স হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না, তো কারণটা কি? আপু ভাবতাছে তার বিয়ে হয়তো কেউ বাইন্দা রাখছে, কারণ এখন তো অনেক শত্রু আছে, কারণ আপু দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো আপু সেটাই চিন্তা করতেছে, কারণ আপুর বয়সে মেয়েদের সবার বিয়ে হয়ে গেছে, আপুর এখনো বিয়ে হয় না নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো আপু চিন্তা করতেছে হয়তো কেউ বিয়ে বাইন্দা রাখছে, এই জন্য ইউটিউবে আসছে, যদি ভালো একজন মানুষ হয় বিয়ে করবো। তো বিস্তারিত আলাপ আলোচনা তার সাথে বলি। আপু আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মিষ্টি ভাই।
মাশাআল্লাহ। তো বৃষ্টি আপু যেটা শুনলাম আপনি যেটা বললেন আগে আমাদের, তো দর্শকদেরও সেটা বলেন, কি সমস্যা, কি জন্য বিয়ে হয় না একটু বলেন।
হুম। কি জন্য বিয়ে হয় না ভাই? গরিব বলে, গরিব বলে মানুষ এসে চলে জায়গা, বাবা নাই মা নাই, ছোট বোনদারে নিয়ে থাকি, পরের বাসায় কাজ করি। ছোট বোনদারই তো দায়িত্ব কেউ নিতে চায় না তো, আর ছোট বোনদারে ফেলে কোথায় যাব? বাবা নাই মা নাই, মায়ের আদর দিয়ে বোনদারেই বড় করছি।
আচ্ছা, তো আপনার তো বিয়ের বয়স হয়েছে, এখনো বিয়ে করতেছেন না, কারণটা কি?
বিয়ের বয়স হয়েছে ভাই, বোনটা ছোট ছিল তাই বিয়া করি নাই। এখন বোনটা বড় হয়ে গেছে গা, এখন যে কোনো মানুষ আমার বিয়ের প্রস্তাব দেবে তার কাছে আমি বিয়ে বসে যাব।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি নাই ভাই।
পড়াশোনা করেন নাই।
না,
তো দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহী, আমি থাকি ঢাকা হেমায়েতপুর।
হেমায়তপুর থাকেন। কি কাজ করেন?
বাসা বাড়ি কাজ করি ভাই, সেলাই মেশিনের কাজ করতাম, সেলাই মেশিনটা নাই তো তাই ওভাবে কিনতে পাই না, বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা, এত সুন্দর চেহারা, বাসা বাড়িতে কাজ করেন, তো খারাপ লাগে না?
খারাপ তো লাগেই ভাই, সুন্দর চেহারা হইলে কি হইলো, গরিব মানুষের সুন্দরী কেন সুন্দরী কি।
তারপর মনে করেন যে বিয়ে শাদী হয় নাই, তো এলাকার লোকজন আপনাকে ডিস্টার্ব করে না? ছেলেরা খারাপ কথা বলে না,
হম, অনেক মানুষই ডিস্টার্ব করে ভাই, কিচ্ছু করার নাই এখন।
বাজে কথা শুনতে হয় না?
হুম, বাজে কথা বলে, বিয়ের অফার দেয়, খারাপ কথা বলে, কি করব এখন?
এত কষ্ট না করে এত একটা ছেলে দেখে বিয়ে শাদী করে যেতে পারেন।
এর জন্যই তো ভাই প্রতিবেদনে আইছি। আমার ইউটিউব যা শুনবে, শুনে যার ভালো লাগবে, ভালো একটা মনের মানুষ যদি পাই তারে জীবন সঙ্গী করবো সারা জীবনের জন্য।
আচ্ছা, তো
সে হোক আশি বছর হোক সত্তর বছর, সমস্যা নেই,
তো দর্শক আপনার বৃষ্টি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা তার নাম্বারটা zero one eight six four five eight two double eight nine.
সে বিয়ালা হোক অবিবাহিত হোক।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight six four five eight two double eight nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।